সো দর্শক, হাজির হয়ে গেছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটা পরিবেশে সমুদ্র সৈকতে আমরা আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে মানুষ অনেক বেশি, আজকে হাজার হাজার মানুষ সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে অনেক মানুষ, যে মানুষের কোনো কুল কিনারা নাই, সেই সমুদ্র সৈকতের কোনো কুল কিনারা নাই। সো দেখতেই পাচ্ছেন অসাধারণ জায়গা। সো আমি আসছি আপনাদেরকে এই দৃশ্যটি দেখানোর জন্য। এটি হচ্ছে গিয়ে আপনার সমুদ্র সৈকত কক্সবাজারের, এটা হচ্ছে গিয়ে আপনার সুগন্ধা পয়েন্ট। সো এই পয়েন্টে যারা আসবেন আপনারা দেখতে পারবেন ওই পয়েন্টে সবচেয়ে বেশি মানুষ হয়, কারণ এই পয়েন্টটিতে সবসময় জমজমাট থাকে এবং মানুষ এখান এই দিক দিয়ে আসতে আপনার খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। সো পয়েন্ট অনেকগুলি আছে, সো আপনারা যে দিক দিয়ে যাবেন মানুষ পাবেন, তবে সুগন্ধা পয়েন্টে আপনার সবচেয়ে বেশি মানুষ হয়। সো এখান থেকে আপনারা আসলে আপনারা বেশি এনজয় করতে পারবেন। আপনাদের দেখা দেখানোর সুবিধার্থে আমি সাধারণত এই দৃশ্যগুলি তুলে ধরতেছি এবং আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে সমুদ্র সৈকতে অনেক সুন্দর একটা পরিবেশ। সো এখানে আসলে আপনার ভালো লাগবে এবং এসে বেরিয়ে যান, কারণ এমন একটি জায়গা যেখানে আসলে আপনার মন পবিত্র হয়ে যাবে, আপনার মনের যা সমস্যা ছিল সব দূর হয়ে যাবে। কারণ এটা এমন একটা জায়গা আসলে বলে বোঝাতে পারবো না। আপনি আসেন, আসলে দেখবেন যে সমুদ্রের বিশালতা দেখে আপনার মনও বিশাল হয়ে যাবে, আপনার মন অনেক সুন্দর হয়ে যাবে, আনন্দ করতে পারবেন, আপনি একটা আবেগী হয়ে যাবেন এবং আপনার মনে অনেক ফ্রেশ সজীবতা কাজ করবে এবং আপনার মনটা অনেক পবিত্র হয়ে যাবে। আর যাই করুক, আপনি যতদিন থাকবেন সেখানে আপনার মন মানসিকতা ঠিক এরকম হয়ে যাবেন। আপনি সেখান থেকে আসার পরে কী হবে আপনার মন মানসিকতা, এটা আপনার বিষয়, বাট আপনি যতদিন আপনি এই পরিবেশে থাকবেন আপনার মন মানসিকতা ততদিন সুন্দর এবং সাবলীল থাকবে, এটা আমি বলতে পারি। কারণ এই পরিবেশে যারা গেছে তাদের প্রত্যেকের মন মানসিকতাই সুন্দর এবং যারা ভ্রমণ করে সাধারণত তাদের মন মানসিকতা অত্যন্ত সুন্দরই থাকে, চমৎকার থাকে। সো আপনি যদি ভ্রমণপ্রিয় মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই এই জায়গা দেখে আসবেন। আবার যারা ভ্রমণপ্রিয় মানুষ না তারাও এই জায়গায় দেখে আসবেন, তাহলে দেখবেন যে আপনার মন মানসিকতার একটা পরিবর্তন আসছে এবং সৃষ্টিকর্তার সৃষ্টি দেখে আপনার ভিতরে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হবে, আপনার মনের ভিতরে একটা অন্যরকম চিন্তা ধারণা কাজ করবে যে আসলে দুনিয়ার কিছুই আমি দেখিনি, দুনিয়ার সৃষ্টি এত সুন্দর, আমি কোথায় আছি, কি করতেছি, এটাই তো আসলে জীবন নয়, জীবন তো বিশাল। সো এই বিশাল জীবন উপভোগ করতে চাইলে আপনার সৃষ্টিকর্তা যে সৃষ্টি সেটা আপনাকে দেখতে হবে এবং বিভিন্ন জায়গায় আপনাকে পরিদর্শন করতে হবে, ট্রাভেল করতে হবে, তাহলে আপনি এই বিষয়গুলি জানতে পারবেন, বুঝতে পারবেন এবং মানুষকে আপনি ভালোবাসতে পারবেন, মানুষকে ভালোবাসে কাছে টানতে পারবেন এবং এই সুন্দর মন আপনার তৈরি হবে। তখনই আপনি যখন সৃষ্টিকর্তার এই সৃষ্টি দেখবেন তখনই আপনার ভিতরে এই ধরনের সৌন্দর্যতা কাজ করবে এবং আপনার ভালো লাগবে। শুধু দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখানোর জন্য খুঁটছুটি করতেছি। ধন্যবাদ।